সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, আর আজ সোমবার তেরো নভেম্বর দুই হাজার তেইশ। খোকা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি দাম চলছে?
হ্যাঁ ভাই,
কত বলছেন বলেন তো?
ভালো করে পঁচপান্ন।
পঁচপান্ন। কত চাইলো লাস্ট?
উনষাট স্যার।
উনষাট আর পঞ্চান্ন, এইটা দাম চলছে। উনষাট চাচ্ছে আর আপনি বললেন পঞ্চান্ন হাজার। এইটা
দেওয়া যাবে? পাঁচ ভেঙে বেচবেন?
কত? পাঁচ ভেঙে বলতে পঞ্চান্ন ভেঙে?
পঁচপান্ন দেবো না, পঁচপান্ন
হ্যাঁ পঁচপান্ন। ভাই কত চাচ্ছে লাস্ট? আটান্ন।
দাম কর।
আটান্ন এবং পঞ্চান্ন, এইটা দাম দর চলছে। তাহলে হচ্ছে না?
তুই এটা কবু কেন? তুই দাম এক টাকা পঁয়ত্রিশ কর, ছত্রিশ কর, বা বান্ন হবে না ভাই।
বাউন্ন হবে না চাচা?
হ্যাঁ, এটার সাথে এটাও
কত কত দিচ্ছেন?
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ভেঙে বেচবেন?
কত?
পঁয়তাল্লিশ কেন বান্ন
পঁয়তাল্লিশ ভাঙে। উনি বলছে বাউান্ন বিক্রি করা যাবে না। কত চাচা বিক্রির দাম লাস্ট কত? পঞ্চাশ পার হলে বিক্রি হবে এইটা। পঞ্চাশ পার হলে বিক্রি করতে হচ্ছে। সাইজটা কিন্তু বেশ সুন্দর।
কোনে কেন আমার পাঠিয়েছে।
দেখতেছে ওরা।
পিস হুম আটান্ন করে পিস বেচা কিনে বান্ন করে দেই, বান্ন করে দেই।
বান্ন কেজি পাবো জোড়ায় নাকি?
কত বললেন? বাউন্ন করে পিস।
জোড়ায়
কত চাইলেন?
কত করে কত হবি?
কত চাইলেন?
হ্যাঁ,
কত চাইছেন?
চাইছিলাম এক লাখ বিশ।
বিশ। আর ভাই বললেন বাউন্ন করে।
হ্যাঁ,
পঁচপান্ন করে দেওয়া যাবে। দশ।
এক লাখ বিশ আর এক লাখ দশ, এই জোড়াটা দাম চলছে, এইটা এবং এইটা।
হুম হ্যাঁ, শুক্রবার শুক্রবার। হুম হ্যাঁ, বেচা কিনা দাম হ্যাঁ পঁচপান্ন দেই, কি দাম হবে?
কত কত বললেন খোকা ভাই?
পঁচপান্ন বলছি ভাই।
পঁচপান্ন।
ষাট ভেঙে বেচবেন?
কত
হ্যাঁ,
কত চাইলো উনি? কত চাইছে?
তেষট্টি চাই।
তেষট্টি। আর আপনি বললেন পঞ্চান্ন।
ষাট ভেঙে বেচবেন?
পঞ্চান্ন হাজার এবং তেষট্টি হাজার,
হ্যাঁ
এইটা দাম চলছে।
হ্যাঁ, দেওয়া যাবে। পাটি না দিলে পাটির গরু কিনে একটু ঝামেলা ভাই।
ঝামেলা।
হ্যাঁ,
এই পাশে দেখছি আরো দুইটা কিন্তু দেখা দেখি চলছে। কত কত বললেন?
একশো ভাঙবে কইছি জোড়া।
জোড়াটা একশো ভাঙাতে বলছে।
বেচবেন ভাঙি?
চাচা কত চাইছে?
পঁচানব্বই দাম, পঁচানব্বই না, পঁচানব্বই দাম।
পঁচানব্বই।
দিবেন?
দেখছেন এই দুইটা দাম চলছে। চাচা কত কত চাইলেন লাস্ট?
পঁচানব্বই দিবেন? দিবেন?
পঁচানব্বই এবং চাইছেন।
পেশাইছি বা এটা সাত হাজার।
আচ্ছা আচ্ছা, ভালো পাইছেন তো। পঁচানব্বই এবং একশো, এই দুইটা দাম চলছে।
বলে দেন।
আচ্ছা, তখন থেকে দেখলাম যে দাম করছেন, মূলত কয়টা?
ও ভাই উনি পাঁচ চাচ্ছেন, পঁচানব্বই বলছি ভাই, এক লাখ পাঁচ।
এক লাখ পার। আর কত চাইলো? এক লাখ পাঁচ। উনি যে ভাই এক লাখ বললো,
উনি উনি লাস্টে এক লাখ পাঁচ, আমি পঁচানব্বই বলছি,
এক লাখ চাইছে, একশো হলে দেবো।
একশো হলে হবে।
সর্বশেষ একশো। আচ্ছা, কিনলেন কয়টা?
কিনছি ভাই ওই যে ওইদিকে বান্ধা, ওগুলা যাবে হল পটুয়াখালী।
যাবে কোথায়? পটুয়াখালী। চলেন তো, কোথায় রাখছেন আমরা একটু দেখে নেব। এগুলা যাবে পটুয়াখালী। এটা কত হয়েছে? এটা
সাতত্রিশ,
সাঁইত্রিশ। তার পাশেরটা আটত্রিশ। ওটা পঁয়তাল্লিশ। এটা
এটা বিয়াল্লিশ,
এটা কত বললেন?
এটা আটচল্লিশ,
হ্যাঁ, আটচল্লিশ। এটা হয়েছে আটচল্লিশ।
এটা হান্ড্রেড।
তাহলে
ও ভাই টাকা উঠেতে গেছে ব্যাংকে, তো আসলে আবারও কটা কিনবো।
আপাতত কিনলেন পাঁচটা, আর ব্যাংকে টাকা তুলে গেছে, আসবে তারপর আবারও কিনবে।
হ্যাঁ ব্যাংকে টাকা উঠেতে গেছে, আবার আবার কিনবো।
তো এই যে হরতাল অবরোধের দিন, আজকে কি অবস্থা বলেন তো?
অবস্থা বেচা কিনে নাই ভাই, একদমই নাই। ওই যে আমার মাল বাইন্দে রাখছি খারের মধ্যে, এখন পর্যন্ত কেউ দাম বলেনি।
আচ্ছা, হ্যাঁ,
দাম কম ভাই, এগুলো চল্লিশও পাওয়া যাইতো না ভাই।
মোটামুটি চল্লিশে পাওয়া যেত, সেগুলো একটু দামটা কিছুটা কমছে।
হ্যাঁ চল্লিশও পাওয়া যেত অনেক কম। এটি মনে করুন চল্লিশ কিনে লাগতো, এটি মনে করেন যে আপনার সাত হাজার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে মোটামুটি দুই তিন হাজার টাকার মতো এই হরতাল অবরোধের দামটা কমছে।
তিন হাজার কম না? হ্যাঁ কম।
আর এই শাহিওয়াল শার্ট নিয়ে তো আপনার ব্যবসা।
হ্যাঁ সব সাইকেল sir.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven six three one seven two five four five, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
Zero one seven six three one seven two five four five, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তাহলে।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।